বোয়ালখালী শিল্পী সংস্থা সাজানো বাগান, মিলে মিশে থাকবো মোরা, রাখবো তাহার মান।
জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বোয়ালখালী শিল্পী সংস্থার অভিষেক দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত। সতেরোই মে শুক্রবার বেলা চারটা হতে বোয়ালখালী উপজেলা সদর রেললাইন সংলগ্ন সিএনজি স্টেশনে বোয়ালখালী শিল্পী সংস্থার অভিষেক দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। বোয়ালখালী শিল্পী সংস্থার সভাপতি মোহাম্মদ আবু তৈয়বের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুর রহমান কাওয়াল এর সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্ট্যান্ডার্ড ব্যাংকের পরিচালক ও দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা জনাব আলহাজ মোহাম্মদ জাহেদুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলা আওয়ামী লীগের সাবেক উপদেষ্টা জনাব আব্দুল মোতালেব, বোয়ালখালী মহিলা আওয়ামী লীগের সভাপতি জনাবা শামীম আরা বেগম, বোয়ালখালীর শিল্পী সংস্থার উপদেষ্টা জনাব এম এস আলম, মোহাম্মদ সেলিম উদ্দিন সেলিম, বাবু শ্যামল বিশ্বাস, বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক শিকদার, এম আবুল বশর, রুবেল দাস, সাংবাদিক মোহাম্মদ হাসান উল আলম, মোস্তফা, কামাল উদ্দিন, বাবলি ঘোষ, জানে আলম, বাছেক, রানা দে, নাছের, মোহাম্মদ সেলিম সহ বোয়ালখালী শিল্পী সংস্থার সকল সদস্য ও অগণিত দর্শক উপস্থিত ছিলেন। অতিথিদের মূল্যবান বক্তব্য ও শিল্পীদের জাঁকজমকপূর্ণ গান ও নৃত্য উপভোগের মধ্য দিয়ে রাত এগারোটার সময় অনুষ্ঠানের সমাপ্তি হয়।
কেন আমি নির্বাচনে অংশগ্রহণ করছি? দ্য মূল রিজন হচ্ছে আমি মানুষকে ভালোবাসি, বোয়ালখালীবাসীকে ভালোবাসি এবং আমি সম্মান করি। আমি তাদের জন্য প্রতিনিয়ত চিন্তা করি what I can do এই অন্ধকারচ্ছন্ন বোয়ালখালীকে আলোকিত করার জন্য।
বোয়ালখালীতে একুশে পদক প্রাপ্ত, যার নামে আসলে বোয়ালখালীটা যে চিনা হয়, জানা হয় বিশ্বের কোনো এক জায়গা থেকে, বাংলাদেশের কোনো একটা স্থান থেকে, যেটা আমাদের শেফালি ঘোষের বাড়ি। অনেকেই বলে যে শেফালি ঘোষের জন্ম হয়েছে বোয়ালখালীতে। তো আর যেখানে আসলে গুণী ব্যক্তিদেরকে সম্মান করা হয়, গুণী ব্যক্তিদেরকে শ্রদ্ধা করা হয়।
আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের সমাজের লোক হিসেবে, আপনাদের প্রতিবেশী হিসেবে আপনাদের সামনে এসে হাজির হয়েছি।
কোনো বাধা, শুনবো না কোনো কথা, শক্তির জোয়ার এসেছে। বোয়ালখালী শিল্পী সংস্থা সাজানো বাগান, মিলে মিশে থাকবো মোরা, রাখবো তাহার মান। বোয়ালখালী শিল্পী সংস্থা সাজানো বাগান, মিলে মিশে থাকবো মোরা, রাখবো তাহার মান। সারি সারি জারি সারি গাইবো জয়গান, সারি সারি জারি সারি গাইবো জয়গান, রাখবো তাহার মান। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে।